নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার নতুন একটি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিড়ের পোয়া বানাবো। পোয়া তার জন্য লাগছে, এখানে আমি নিয়েছি একটা লঙ্কা কুচি, সামান্য গাজর কুচি, একটা পেঁয়াজ কুচি, অল্প একটু আলু কুচি, এখানে দু কোয়া রসুন কুচি, একটা কারি পাতা, শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা। তাহলে চলুন আমরা এখন এই পোহা বানানোর জন্য চিড়েটাকে আমাকে প্রথমে ভেজে নিতে হবে। তাহলে আমরা গ্যাসের কাছে যাই আর এই সবজিগুলো ভেজে নিতে হবে। প্রথমে আমি চিড়েটাকে ভেজে তুলে নেব। এরকম একটু মোটা চিড়ে নিলে খুব ভালো হয়, ভাজতেও ভালো হয়, আবার পোয়া বানানোর জন্য যে যখন আমি বানাবো মশলা দিয়ে তখনও খুব ভালো হয়, তাহলে গলে যাবে না, বেশি গোটা গোটা থাকবে না। পাতলা চিড়েটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য আপনারা করলে এরকম মোটা চিড়েটা দিয়ে করবেন, খুব ভালো হবে। আমার চিড়েটা দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে, এখানে এটাকে আমি এখন নামিয়ে নেব। এখন আমি একে একে সবজিগুলো ভেজে নেব। এই দেখুন এরকম করে আমি একটু 1 মিনিট ভিজিয়ে রাখবো। মোটা চিড়ে বলে 1 মিনিট ভিজানো হবে, কিন্তু পাতলা চিড়ে হলে ভিজানো রাখবো না, গলে যাবে। আর আমি অল্প একটু সর্ষে দিলাম, আলুটা দিয়ে আমি ভেজে নেব। দেখুন আলুটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি গাজরটা দিলাম। গাজরটা আমার সুন্দর ভাজা হয়েছে, রসুনটা দিলাম আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। আমি শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। স্বাদ মতো আমি লবণ দিলাম। আমি হাফ চামচেরও কম হলুদ দিলাম।
আমি তেলের মধ্যে একটা এলাচ দিয়ে দিলাম। আমি লঙ্কা কুচি আর কারি পাতাটাও দিয়ে দিলাম। আমি স্বাদ আনার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম, 1 চামচ মতো, বেশি দিলাম না। এবার আপনাদের ইচ্ছে, আপনারা বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। এবার আমি চিড়েটা দিয়ে খানিকটা নাড়াচাড়া করে নেবো ভালো করে। দেখুন মোটা চিড়ে বলে কত সুন্দর, আমি খানিকটা ভিজিয়েও রেখেছিলাম, তাও দেখুন গলেনি, অথচ খুব সুন্দর আমার চিড়ে পোয়া হয়ে গেল। আঁচ কমিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে, তা নাহলে পুড়ে যাবে। দেখুন আঁচ কমিয়ে দিয়ে রান্না করা হলো, খুব সুন্দর হয়েছে। যেমন দেখতে হয়েছে তেমন লোভনীয় হয়েছে এবং খেতেও খুব ভালো লাগবে, খুব দুর্দান্ত লাগবে খেতে। এটা আপনি সকালে ব্রেকফাস্টের জন্য খুব ভালো, এবং কি স্কুলে টিফিন দেওয়ারও খুব ভালো হয় বাচ্চাদের, ওরা খুব ভালো খায়। এরকম করে আপনারা করে খাবেন, দেখবেন কত সুন্দর লাগবে। একবার খেলে আপনার বারবার করতে ইচ্ছা করবে। দেখুন আমার আরও রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দেবো। দেখুন আমাদের কত সুন্দর চিড়ের পোয়া হয়ে গেল রেডি। আমাদের কত সুন্দর দেখতে, কত ভালো লাগছে দেখুন, দেখলেই খেতে ইচ্ছা করছে। এটা আপনি বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, সকালে ব্রেকফাস্টে বা বিকেলে খুব সুন্দর চায়ের সঙ্গে আপনারা খাবেন, খুব ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।